প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের এই ইউটিউব চ্যানেল your Classroom. তো আজকের ভিডিওতে আমি তোমরা যারা দু হাজার পঁচিশে ক্লাস টেনে নতুন উঠেছো আর তোমরা যারা ফার্স্ট টার্ম পরীক্ষা দেবে এবং সেখানে তোমরা যদি ভূগোলের সমস্ত অধ্যায় ভিত্তিক MCQ SAQ two marks প্রশ্ন নিয়ে যদি চিন্তিত থাকো, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা তো এখানে ফার্স্ট টার্মের যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায় ভিত্তিক সমস্ত MCQ SAQ তো পাবেই, তার সাথে তোমরা এই পঁয়তাল্লিশ খানা দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে। তো শুধুমাত্র ভূগোলের এটা নয়, এছাড়াও তোমরা বাংলা, ইতিহাস এবং ভূগোলের ফার্স্ট ইউনিটের সমস্ত নোটস কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যেমনটা তোমরা স্ক্রিনে বারবার বিলিং হচ্ছে যে থাম্বনেলগুলো, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো তিনটে সাবজেক্টের সমস্ত পিডিএফ কিন্তু পেইড পিডিএফ, ঠিক আছে? তুমি যদি ওয়ান সেভেন্টি নাইন পে করো তাহলে এই তিনটে সাবজেক্টে যে ছটা পিডিএফ দেখতে পাচ্ছ তুমি সবটাই পেয়ে যাবে। আর যদি তুমি ইন্ডিভিজুয়াল এক একটা পিডিএফ নিতে চাও তো তোমাকে পার পিডিএফ থার্টি নাইন করে পে করতে হবে, ঠিক আছে? তো আমি আশা করবো তোমরা পুরোটা নিলে তোমাদেরই সুবিধা হবে, তার সেক্ষেত্রে তোমার একটু কম টাকা লাগছে। তো যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, যেটা বারবার বিলিং হচ্ছে, ঠিক আছে? এখানে তোমরা একটু সিলেবাস দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় তোমাদের থাকবে কি বহির্জাত প্রক্রিয়া পুরোটা থাকবে, আর ভারতের অবস্থান, ভারতের প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ ভারতের প্রাকৃতিক পার্টটা থাকবে, ঠিক আছে? এরপরে যদি আমরা আসি একটু কোয়ালিটিটা দেখে নাও। তোমার যদি কোশ্চেন নিয়ে কোনো সমস্যা থাকে, তোমার যদি কোনো প্রবলেম থাকে, তুমি এই পিডিএফ থেকে সবটাই কিন্তু সলভ করতে পারবে। কথা বলতে পারলাম? এখানে কি ধরনের কোশ্চেন দেওয়া, দাদা তুমি তো বলতে পারো দাদা তুমি তো মন গড়া কোশ্চেন দিয়েছো, এখানে একটা কোশ্চেন আমার মন গড়া নয়। তো আমি কিভাবে বানিয়ে বানিয়েছি তোমাকে একটু বলি। আমি সম্পূর্ণ যে স্কুলের যে কোশ্চেনগুলো হয় বিভিন্ন পরীক্ষার, সেই প্রশ্নের থেকে একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষায় বারবার দিয়েছে, যেগুলো টিচারদের খুব পছন্দের প্রশ্ন, সেইগুলোকে আমি দীর্ঘদিন ধরে ধরে এক একটা করে বা একত্রিত করে কিন্তু এটা তুলে দিয়েছি, ঠিক আছে? সুতরাং এখানে আমার একটাও কিন্তু মন গড়া প্রশ্ন নয়, এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো এখানে আমি ইনক্লুড করে রেখেছি। সবটা অধ্যায় ভিত্তিক এবং সাব অধ্যায়, অধ্যায়ের মধ্যে যে উপবিভাগগুলো আছে সেগুলোকেও মেনশন করে কিন্তু আমি এখানে করেছি, ঠিক আছে? যেমন দেখো এখানে ওয়ান পয়েন্ট ফোর বায়ুর কাজ ক্ষয় অপসারণ দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু সবটাই তৈরি করা। তো শুধু MCQ SAQ নয়, তোমরা কিন্তু টু মার্কসও পেয়ে যাচ্ছ এর মধ্যে। যদি তুমি এই পিডিএফটা পড়ে যেতে পারো তাহলে আমি বলবো তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। তুমি একবার পিডিএফ পিডিএফ এ যে কোয়ালিটি দেখাচ্ছি তুমি জাস্ট একটু একবার স্ক্রিনশট মেরে দেখে নাও যে এই কোশ্চেনগুলো তোমার কাছে ইম্পর্টেন্ট লাগছে কিনা। আশা করি পড়লে তুমি কিন্তু বুঝতে পারবে। তাছাড়া যদি তোমার মনের মধ্যে সংশয় হয় বা যদি তুমি বুঝে উঠতে পারছো না, তাহলে তুমি যে টিচারের কাছে পড়ো তোমার স্কুলে বা কোচিংয়ে, তাকে তুমি একবার একটু দেখিয়ে নাও যে স্যার এই নোটসটা আমি নিয়ে পড়বো কিনা। যদি তিনি সম্মতি দেন তো আশা করি নিয়ে পড়বে, তিনি যদি সম্মতি না দেন তাহলে তোমাকে নিয়ে পড়তে হবে না।
আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাইছি একবার একটু আপনি পড়ে দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। বা যদি কোথাও ভুল ত্রুটি থাকে, যদি কোথাও কোয়ালিটি নিম্নমানের থাকে, তো আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, স্যার আপনার এই উত্তরের কোয়ালিটিগুলো একটু নর্মাল আছে, একটু ইমপ্রুভ করুন, তাহলে আমি আপনার সাজেশন মেনে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাবেন যে সমস্ত অধ্যায় ভিত্তিক কিন্তু আমি তৈরি করে রেখেছি, পয়েন্ট ভিত্তিক নোটস আছে, দুটো একটা আপনি স্ক্রিনশট মেরেও পড়ে দেখতে পারেন। যদি কোয়ালিটি মেনটেন করা হয়েছে মনে হয় তো অতি অবশ্যই আপনিও কালেক্ট করে আপনার স্টুডেন্টকে পড়াতে পারেন, তারা কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা তোমাদেরকেও বারবার বলছি, তোমরা চিন্তা করো না, এই কোশ্চেনগুলো করে যাও। এখানে দেখো সমস্ত কোশ্চেনের উত্তর খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে আমি তৈরি করে রেখেছি। এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমার পরীক্ষাতে আসবে। কথা বোঝাতে পারলাম? সুতরাং কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, এইগুলোই করে যাও। একদম বাছাইকৃত প্রশ্ন। শুধু তোমার এটা কিন্তু ফার্স্ট টাইমের জন্য নয়, মাধ্যমিক তুমি দু হাজার ছাব্বিশের মাধ্যমিকটা দেবে সেই সময়ের জন্য কিন্তু এটা কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? একবার পড়ে রাখলে তোমার ফার্স্ট টাইমও যেমন হয়ে যাবে, টেস্টেও কাজে লাগবে, তোমার মাধ্যমিকেও কাজে লাগবে। ঠিক এটা সেরকম ভাবে তৈরি করা। কথা বোঝাতে পারলাম? এই যে তিন চার প্রকারের কোশ্চেন দেখছো, ওই প্রকারের কোশ্চেন গুলো কোনো না কোনো ভাবে ঠিক তোমার কিন্তু পরীক্ষাতে চলে আসবে, ঠিক আছে? একটু তুমি যদি বুদ্ধি করে পড়তে পারো তাহলে কিন্তু এটা তোমার কাজে লেগে যাবে। তো বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে যাও, ভালো করে পড়ে যাও। আমি দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিকও আমি এখানে কিন্তু আলোচনা করে রেখেছি, প্রত্যেকটি উপবিভাগ সমেত কিন্তু আমি এখানে আলোচনা করে রেখেছি। সুতরাং আশা করি কারো কোনো চিন্তা হবে না। যারা পিডিএফটা কালেক্ট করতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তিনটে সাবজেক্টে কত বললাম? One seventy nine. আর যদি তুমি তিনটে সাবজেক্টে ছটা পিডিএফ আছে, যদি কোনো পার্টিকুলার পিডিএফ নিতে চাও তাহলে তোমাকে সেভেন্টি নাইন পে করতে হবে, ঠিক আছে? ওই সরি পার পিডিএফ তোমাকে থার্টি নাইন পে করতে হবে। বন্ধুরা এবার বুঝতে পেরেছো কি বললাম? ক্লাস নাইনেরও বাংলা ইতিহাস ভূগোল রেডি করেছি। যারা টিউশন টিচার আছেন নাইনের নোট খুঁজছেন, আপনারাও নাইনের নাইন ক্লাস নাইনের নোটস গুলো রেডি মানে রেডি আছে, আপনারা কালেক্ট করতে পারেন, অসুবিধা নেই। তো এরকম ভাবে ভারত থেকে, এটা ভারতের চলছে, ভারতের যে উপবিভাগগুলো আছে সেই সবগুলোও করেছি প্রাকৃতিক ভারতের মধ্যে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবেই যাবে, ঠিক আছে? বারবার বলছি যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আমি এরকম ভাবে তোমাদের first term, second term, even test এবং মাধ্যমিকের জন্য সমস্ত প্রকার নোটস আমি তোমাদেরকে প্রোভাইড করব। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করে যাবে ব্যাস, এর বাইরে কিচ্ছু করতে হবে না। তুমি এখান থেকেই eighty five to ninety five percent plus question তুমি কিন্তু কমন পাবেই পাবে।
ঠিক আছে? এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, এর বাইরে কোশ্চেন হবে না, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এর আগে আমি তোমাদের যেমনটা বললাম, ইতিহাসেরও আমি সবটা করে দিয়েছি, ভূগোলেরও করে দিয়েছি, বাংলারও করে দিয়েছি। যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? রেটগুলো তোমাদেরকে অলরেডি বলেছি, আবার তোমাদেরকে হোয়াটসঅ্যাপ জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।